এ বন্ধু, কতবার সৌভাগ্য ওসমান হাদী ভাই, এই আল্লাহর বান্দা জুমার রাতে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। হাদী ভাইয়ের জন্য কালকে কত গত রাত্রে কত মানুষ কান্দে, লাইভে এসে এসে কান্দে, সামনাসামনি কত মানুষের চোখের পানি ঝরে। জিজ্ঞাসা করলে, ভাই আপনি তো হাদী ভাইকে চিনেন, ওসমান হাদী ভাইকে চিনেন, আপনি তো কোনোদিন তাকে দেখেন নাই, আপনি কেন কান্নাকাটি করেন? সেই জন্য তার প্রশ্নের উত্তরেই কথা বলে, ভাই দুনিয়ার জমিনে যদিও হাদী আমার কোনো আত্মীয় সম্পর্ক নাই, রক্তের কোনো সম্পর্ক আমার সাথে নাই, কিন্তু হাদী এমন একটা মানুষ যেই মানুষের জন্য সবাই চোখের পানি ছাড়তে বাধ্য। গতকালকে যখন আমি দোয়া করছিলাম আল ইখতিয়ার এশার নামাজের পরে, যখন এই সংবাদটা আসছে আমাদের সামনে যে উনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, মানুষের কান্নার রোল সৃষ্টি হয়ে গেছে। এই জন্য বন্ধু, এমন জীবন আমাকে করতে হবে, এমন জীবন আমাকে করতে হবে যে জীবনটা আমার জন্য কাজের আসে, মানুষ আমার জন্য দোয়া করে। এমন জীবন করা যাবে না যে জীবনটা করলে মানুষ মরলে আমার জন্য লানত দেয়, মরছে ভালো হয়েছে। আমাদের সমাজে এমন মানুষ আছে না নাই? সবার সামনে অনেক সম্মান দেয়, কিন্তু সে যদি মারা যায় মানুষ বলে সে অনেক জুলুম জালেম ছিল। যদিও সম্মানের জীবন, কিন্তু পিছনে মানুষ তার জন্য বদনাম করে। মনে রাখবেন, এই জীবনের কোনো দাম নাই। টাকা পয়সা ক্ষমতা কোনো কিছুর প্রয়োজন নাই। মানুষের দোয়া এমন একটা জিনিস, মানুষের দোয়া যখন কোনো ব্যক্তির জন্য হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যায়। এই জন্য বন্ধু, আমাদের ওসমান হাদী ভাই গতকাল ইন্তেকাল করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যদি জুমআর রাত্রিতে অথবা জুমআর দিন দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির কবর আযাবকে আল্লাহ রাব্বুল আলামিন মওকুফ করে দেয়। সুবহানাল্লাহ, মন থেকে আসে না মনে হয়। আল্লাহ আমাদের সবাইকে এই এই জুমার দিন জুমার রাত্রি মৃত্যুবরণ করার তৌফিক দেখবেন, আমিন। এ বন্ধু, কতবার সৌভাগ্য ওসমান হাদী ভাই, এই আল্লাহর বান্দা জুমার রাত্রি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, জুমার রাত্রি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই জন্য মনে রাখতে হবে, মরণ তো সবাইকে মরতে হবে। এমন মরণ মরতে চাই যে মরণ মরলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়া যায়। এমন মৃত্যু আমাদের চাই যে মৃত্যুটা করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এমন সুন্দর জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। এই বন্ধু, বাংলাদেশের পরিস্থিতি আমরা সবাই জানি, সবাই জানি বাংলাদেশের কি অবস্থা এখন চলতেছে।
কত ভয়ঙ্কর অবস্থা চলতেছে, মানুষের নিরাপত্তা নাই। এই বন্ধু মনে রাখতে হবে, আমরা প্রবাসে আছি, আমাদেরও দায়িত্ব আছে, আমাদেরও জিম্মাদারি আছে। আমরা যদি আমরা সামনে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের মধ্যে অবশ্যই এমন ব্যক্তিদেরকে দেখতে চাই যাদের দ্বারা বাংলাদেশের উপকার হয়, যাদের দ্বারা বাংলাদেশে ইনসাফ কায়েম হয়, যাদের দ্বারা বাংলাদেশের মধ্যে একটা সুন্দর রাষ্ট্র কায়েম হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাংলাদেশে একটা সঠিক রাষ্ট্রপ্রধান এবং ইনসাফকা রাষ্ট্রপ্রধানের ব্যবস্থা করে দিক, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, স্বাধীনতা চুয়ান্ন বছর শেষ হয়ে গেল, এখন আমরা স্বাধীনতার স্বাদ পাইনি। স্বাধীনতা কি জিনিস এখন আমরা বুঝি নাই। অনেক ক্ষেত্রে আমরা স্বাধীনতা, এই স্বাধীনতাই পরাধীনতা হয়ে পড়ে পড়ে আছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আসুন আমরা যেন অবশ্যই আমরা নামাজের পর পর ইনশাআল্লাহ আমাদের হাদি ভাইয়ের জন্য দোয়া হবে, সবার সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া হবে। আজকে আমি আজকে আলোচনার মুডে না, এই জন্য এই এলোমেলো কয়েকটা কথা আপনাদের সামনে বললাম। এই জন্য বললাম যে আমরা তো প্রত্যেকেই মারা যেতে হবে, প্রত্যেকেই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতে হবে। আমাদের বিদায়টা যেন আমাদের জন্য কল্যাণ করা হয়, আমাদের চলে যাওয়াটা যেন মানুষের কান্নার কারণ হয়, মানুষের হাসার কারণ যেন না হয়। এখানে অনেক মানুষ আছেন, আমি জানি হয়তো বলতে পারবো, অনেক মানুষ আছেন যারা হাদি ভাইয়ের জন্য কান্নাকাটি করেছে। এই জন্য বন্ধু আসুন আমরা আমাদের জীবনটাকে পরিপূর্ণ দেশের জন্য, জাতির জন্য কিছু করার প্রয়োজন। অর্থাৎ হাদি ভাইয়ের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? যে দেশের জন্য কিছু করতে চায়। যে তাকে জিজ্ঞাসা করা হয়েছে, তাকে বলা হয়েছে তার জন্য একটা ভালো কফিন রাখার জন্য বলা হয়েছে, ভাই আমি এমন কিছু করি নাই যে আমার বড় কফিন লাগবে। সাধারণ মানুষ সাধারণভাবে আল্লাহর সামনে দাঁড়াইতে চায়, কিন্তু দেশের জন্য কিছু করতে চায়। খুব বেশি সময় নেয় না, এক বছর, সর্বোচ্চ দেড় বছর সময় সে পেয়েছে এই বিপ্লবী জীবনটাকে। এই এক দেড় বছরের মানুষের মণিকোটায় এমন ভাবে জায়গা করে নিয়েছে। আমার মনে হয় এমন মানুষ একজন বলতে বলছিল কালকে যে বাংলাদেশের ইতিহাসের মধ্যে এত অল্প সময়ে যদি রাজনৈতিক কোনো দলের না, এমন একজন মানুষ রাজনৈতিক কোনো ব্যক্তি তার পরিচিত নাই, এরপরও এত অল্প সময়ে এত জনপ্রিয়তা অর্জন করেছে, এত মানুষের মন জয় করে নিয়েছে, হাদি ছাড়া আর কেউ কাউকে পাওয়া যায় নাই। আল্লাহু আকবার। এই জন্য শিক্ষা আমাদের নেওয়া উচিত, প্রত্যেকটা বিষয় আমাদের শিক্ষা, যে তার প্রত্যেকটা কথা আমাদের জন্য শিক্ষা, তার বাচন ভঙ্গি অনেক ভালো শব্দ যেগুলো আছে এগুলো আমাদের জন্য শিক্ষা। দেশের জন্য যদি কিছু করেন, আপনি যদি আপনার দিল থেকে কিছু করেন, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য অবশ্যই ভালো কিছু দেওয়া হবে, সেটা আপনি বুঝতেও পারবেন না। এই জন্য মহতারাম হাজির, টাকা পয়সা ক্ষমতা সবকিছু পাইয়ে গেলাম আর আমি সবকিছু হয়ে গেলাম এমন না। টাকা পয়সা ছাড়া, একে টাকা পয়সা ছিল খুব বেশি, ওই মুড়ি আর ওই বাতাসা নিয়ে বের হয়ে যেত নির্বাচনের প্রচারণার জন্য। ফজর নামাজের পরে মানুষদেরকে ধরতো নির্বাচনের জন্য, প্রচারণা করতো, ভোট চাইতো। এমন একটা সাধারণ জীবন তার ছিল। এই জীবনটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, আর এর বিনিময়ে সে কি অর্জন করেছে বলে ষোলো কোটি মানুষ যদি আমি বলি বা আঠারো কোটি মানুষ যদি বলি, সবার অন্তর তার জন্য জায়গা হয়ে গেছে।
এই জন্য বন্ধু আসুন, আল্লাহ যেন আমাদেরকে এমন একটা জীবন দান করেন, বলেন আমিন। আল্লাহ আমাকে এমন একজন দেশপ্রেমিক হিসেবে কবুল করেন, বলেন আমিন। আমাদের প্রত্যেককে যেন দেশের জন্য মঙ্গলজনক কাজ করার তৌফিক দেয়। হাদি ভাইয়ের যে অসম্পূর্ণ কাজগুলো আছে, এই অসম্পূর্ণ কাজগুলো যেন সম্পন্ন করার তৌফিক দেয়। তার সন্তান আছেন, তার বিবি আছেন, আল্লাহ যেন তাদেরকে সবরে জামিন ইখতিয়ার করার তৌফিক দেয়। তার সন্তানটাকে যেন আল্লাহ তাআলা তার মতো একজন বীর সৈনিক বানায় দেন, বলেন আমিন। মোহতারাম আজিম, আমরা আজকে আর লম্বা আলোচনা করছি না, তো ইনশাআল্লাহ।